হাতে রাজ্যের ভার দিয়েছি, তিনি যদি এই হাউসের মধ্যে আমরা ওরা করে ফেলে, হাউসের বাইরে যখন দলীয় মিটিংয়ে যাবে তো তাহলে আমরা মনে বাংলাদেশি, আমরা মনে আফগানিস্তানি, আমরা মনে ভিন্ন গ্রহ থেকে এসেছি, গ্যালাক্সি থেকে হয়তো এসেছি আমাদেরকে বলবে। আর সেটাই হচ্ছে আমাদের সাথে আচরণ। আমাদের যে সমস্ত মেম্বাররা জিতেছে, বিরোধী দলে আমরা যারা আছি, আমাদের সাথে কি আচরণ হচ্ছে, চাই পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে। তবে একটা কথা, এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না, এটা তাদেরকে বলে দেবেন। আমরা যে বিপ্লব সংগঠিত করার চেষ্টা করছি, দলিত আদিবাসী পিছড়ে বর্গের সহ উচ্চবর্ণের কথাও বলছি, যাদের সাথে অন্যায় হচ্ছে তাদের পাশে আইএসএফ থাকবে। যারা অত্যাচারিত নিপীড়িত তার জাত ধর্ম বর্ণ আমাদের দেখার দরকার নাই, তাদের পাশে থাকবে, থেকে তাদের হয়ে কথা বলবে। আস্তে আস্তে আমাদের যখন ব্যাপ্তি বাড়ছে, শাসক ভয় পাচ্ছে এবং শাসকের যোগ্য যিনি দোসর, বিজেপিও ভয় পাচ্ছে, বিজেপি তৃণমূল বাইনারি আবার নতুন করে করার চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন আমার এখানে, দু হাজার উনিশ সালে বাংলাতে আঠারোটা এমপি পেয়েছিল বিজেপি, দু হাজার একুশ সালে সাতাত্তরটা এমএলএ পেয়েছিল। এখনো কেন বাংলাতে একটা এইমসের মতো নতুন হসপিটাল এরা দিল না? এই প্রশ্ন আমরা করব না? প্রধান অপোজিশন দল যাদের সেন্ট্রালে আছে, তো আমরা প্রশ্ন করতে পারি না ঝাড়গ্রামে আদিবাসী বাড়িতে গিয়ে বা পুরুলিয়াতে আদিবাসী বাড়িতে গিয়ে অমিত শাহজি খেতে পাচ্ছেন, ঝাড়গ্রাম পুরুলিয়ার আদিবাসী সমাজের কর্মী সমাজের ছেলে মেয়েদের কথা ভেবে একটা কেন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ওখানে করলো না? এটা আমরা আওয়াজ তুলতে পারি না? এটা আমরা বুঝে নেব। শুধু ভোটের সময় আসলে আদিবাসী ভালোবাসা, আদিবাসী বাড়িতে বসে খাবে, তাও রান্না ওখানে হয় না। যদি ভালোবাসতে হয় তাহলে জানবো ওইখানে রান্না করে ওদের খাবার খাবেন, তাহলে জানবো সত্যিকারের হচ্ছে। ও নাটক হোটেল থেকে খাবার নিয়ে এসে খাবেন না, ও নাটক। এই যতজন খায় লিডাররা, আপনাদের বলে রাখছি, যতজন লিডাররা খায় সব অন্য জায়গা থেকে রান্না করে আসে, প্লেট পর্যন্ত ওনাদের নেয় না, জানেন, প্লেট পর্যন্ত নেয় না। চাই অমিত শাহজি হোক আর আমাদের ভাই, মানে কি এখানে দিদি মোদি, মানে যাই বলুন না, যারাই খায়, যদি আমি ভুল বলি আমার বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা নেবে, ছাড়বে না ওরা। আমি যদি একটা ভুল কথা বলি, শব্দ ভুল, আমি যদি একটা শব্দ ভুল বলি আমাকে ছাড়বে না এরা, এটা মাথায় রাখেন, ছাড়বে না আমাকে, গ্যারেজ করে রেখে দেবে। তো বুঝতে তাহলে আমাকে ছাড়বে, কিন্তু পাচ্ছে না কেন? আমি তো বলছি অন ক্যামেরা, এই যে দিদি মোদি বলেন যাই বলুন না, যে দেখছেন না ও বাড়িতে যে খাচ্ছে সব অন্য জায়গা থেকে রান্না করে নিয়ে আসছে, শুধু ক্যামেরায় শুধু ছবি তোলে আর একটুখানি খেয়ে। তো এদেরকে এমন জায়গায় নামাবো আমরা, সত্যিকারে যদি ভালোবাসতে হয় তাহলে আমার আদিবাসী মা যে রান্না করবে তাকে রান্নাটা খেতে হবে, সেই জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে। আমার দলিত মা যে রান্না করবে সে রান্নাটা খেতে হবে, আমার মুসলিম মা যে রান্না করবে সে রান্নাটা খেতে হবে, তাহলে যার মতো প্রকৃত ভালোবাসা। শুধু ক্যামেরায় তুলবে, হোটেল থেকে নিয়ে এসে হ্যালো কত ভালোবাসছে আমার মাকে, ও চলবে না। আপনার সজাগ সতর্ক হন, দুয়ারে এমপি প্রকল্প চালাবো আমরা, এমপিকে দুয়ারে আনবো। ভোটের সময় যে ধরনের মাসি পিসি হ্যান ত্যান বলে ভোট চাই, সারাক্ষণ আমরা এটা করে তাদেরকে আমরা তাদের কাছ থেকে ভোট চাইব, যেমন চাই। বসো ভাই, যে এই বসো না, সব চেয়ার কি বুঝতে পারলেন না কি হয়েছে? কি চেয়ারটা ভেঙে গেছে তো কি আবার এ তো হড়িয়ে করে আছে, উঠে দেখার কি আছে? ভাঙতেই পারে, সবার তো একটা আয়ু আছে নাকি? সবার তো একটা আয়ু আছে, তো ভাবার কি আছে? অত ভেঙেছে আবার নতুন হবে, তাহলে যারা ফ্যাক্ট চেয়ার মানে যারা তৈরি ম্যানুফ্যাকচারার তাদের চলবে কি করে? যদি এটাতে পঞ্চাশ বছর চলে তাহলে তাহলে ওরা নতুন করে তৈরি করবে কি করে? তৈরি করতে গেলে যে সমস্ত কর্মচারীরা লাগে, যদি না তৈরি করে তাদের সংসার চলবে কি করে? দু চারটে ভাঙবে এরকম, ও দু চারটে হবে। তো কথা হচ্ছে আপনাদের বলবো একটা কথা, লোকসভা এসছে, প্রস্তুত নেন। আমরা লোকসভা ভিত্তিক অবশ্যই করব। আজকের এখানে দাঁড়িয়ে আপনাদের অনুরোধ করব, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা যেমন আমার মায়ের ভাষা অর্থাৎ মাতৃভাষার প্রতি আমরা যেমন গুরুত্ব দেব, অন্যের মায়ের ভাষাতেও অর্থাৎ অন্যের মাতৃভাষাকেও আমরা সমানভাবে সম্মান করব। তাহলেও আমার মাতৃভাষাকে আমাদের ভালোবাসা হবে। এবং আমাদের এই বাংলা ভাষার জন্য উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি যাদের আত্মবলিদান হয়ে দিয়েছেন, যারা আত্মত্যাগ করেছে, তাদেরকে যথাযথ সম্মান দেওয়া হবে। ভাই, এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের একটা কথা বলি, আমিও বলছি, আপনারা শুনে রাখুন। দেখুন, আমাকে কদিন আগে একটা মিডিয়ার বন্ধু কোনো একটা বিষয়ে প্রশ্ন করেছিল, কোনো একটা বিষয় নিয়ে সত্যি কথা বলছে, আরাবুলের অ্যারেস্টের পরে আমাকে অফ the record জিজ্ঞাসা করছিল, ভাই এবার তো মনে হচ্ছে আপনাকে ধরতে পারে, তো ভয় কি হবে? আমি বললাম দেখুন, আমি যখন সকালবেলা ঘর থেকে বার হয়, আমি প্রস্তুতি নিয়েই বার হয় যে আমাকে যে কোনো টাইমে অ্যারেস্ট করতে পারে, আমি এই প্রস্তুতি নিয়ে বার হয়। সুতরাং আরাবুলকে অ্যারেস্ট করেছে বলে আমাকে অ্যারেস্ট করবে আমার কাছে কোনো ব্যাপার না। আরে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গিয়ে আঠেরো বছর বয়সে ব্রিটিশদের হাত থেকে দেশকে মুক্ত করতে গিয়ে প্রফুল্ল চাকি থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে প্রীতিলতা থেকে শুরু করে আশফাকুল্লাহ বিরসা মুন্ডা থেকে শুরু করে আপনার ভগৎ সিং থেকে শুরু করে লাখো লাখো যোদ্ধারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছে। Naushad Siddiqui যদি সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য দু চারবার জেল কাটে তাহলে অসুবিধা কোথায়? আমি ভয় খাই না, তা আপনাদেরও বলবো ভয় পাওয়ার কোনো জায়গা নাই। যদি আপনাদেরকে মিথ্যা কেস দেয়, লয়াররা তো আছে এখানে, আরও আছে সব আমাদের জেলাতে আছে, এই তো কারিমুল্লাহ, এ তো জেল খেটে এসেছে আমার সাথে, উঠে আসে কেন আসো, এও তো জেল খেটে এসেছে, এও তো আমার সাথে একচল্লিশ দিন জেল খেটেছে, পালিয়েছে আমাকে ছেড়ে, ছেলে পালিয়েছে। পালাবার নয়, আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের রাজনীতিতে এসেছি। তো সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে জেল জরিমানা হতে পারে। তবে একটা কথা আপনাদের বলে রাখি, দায়িত্ব নিয়ে বলছি, আপনাকে যদি রাতে পুলিশে অ্যারেস্ট করে ভয় পাবেন না, আপনার বাড়ির লোককে দিয়ে আমাদের নেতৃত্বদের কাছে একটা আধার কার্ড বা ভোটার কার্ড পাঠিয়ে দেবেন। আপনাকে উলুবেড়িয়া কোর্টে, উলুবেড়িয়া কোর্ট তো, উলুবেড়িয়া কোর্টে নিয়ে যাওয়ার আগে আপনার জন্য উলুবেড়িয়া কোর্টে আমরা লয়ার হাজির রাখবো জামিনের জন্য, ভয় পাওয়ার কোনো জায়গা নেই।
ভয় পাওয়ার কোনো জায়গা নেই। ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য লড়াই আছি, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি। এই লড়াইয়ে আমাদের সাথীরা কোনো রকমভাবে বিপদে পড়বে, আমরা আমাদের সাথীদেরকে ছেড়ে যেতে পারি না। সাথীদের জন্য আমরা সর্বোচ্চ লড়াই করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রোগ্রামটা এর মধ্যে করার কারণটা কি জানেন? দেখুন, এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমাদের ছেলেমেয়েরাই তো পরীক্ষা দিচ্ছে। ইনডোরের মধ্যে করেছি, আর যেহেতু আজকের এই ডেটটাকে তো চেঞ্জ করা যায় না, ওই জন্য এই মাসে আমার একদম প্রোগ্রাম নাই। মাস শেষ হলে, পরীক্ষা শেষ হলে আমরা প্রোগ্রাম করবো, এই জন্য ইনডোর প্রোগ্রাম করলাম। তবে আগামী দিনে আপনাদের এলাকায় আউটডোর প্রোগ্রাম করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে আপনারা এখান থেকে বিদায় নেবে। এখানে বক্তব্য শেষ হলো। এ আপনাদের মিডিয়া বন্ধুরা কিছু কোশ্চেন করবে, উত্তর দেবো, আপনারা কেউ এদিকে আগিয়ে আসবেন না। আর যারা আমাদের উকিল সাহেবের সাথে কথা বলে, যারা ওই জমি সমস্যার ব্যাপারে আছেন, তারা বসবেন, আপনাদেরকে আমি ডেকে নেবো। আস্তে আস্তে আপনারা এবার আস্তে আস্তে এটা খালি করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। না, এখান থেকে।